সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না। হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের আস্তানা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সন্ত্রাসীদের আস্তানা। নারীদের উপর হামলা কেন? বোনদের উপর হামলা কেন? মায়েদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। কালো হাত। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারী বোনেরা আমাদের সাথে আছে, থাকবে। কোনোভাবে কোনো অপশক্তি এটা রুখে দিতে পারবে না। আমরা জুলাইতে রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা আর ভয় পাই না। এই জন্য ভয় পাই না, হাদি, সাঈদ, মুগ্ধ আমাদেরকে শিখিয়ে গিয়েছে কিভাবে রাজপথে প্রতিবাদ করতে হয়।
সার্বভৌম রাষ্ট্র।
সারা দেশে নির্বাচনী কার্যক্রমে মহিলাদের উপর হামলা।
আগামী নির্বাচনে নারীর ভূমিকা হচ্ছে স্বচ্ছ। আমরা চাই এমন একজন প্রার্থী নির্বাচিত হবে যেখানে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে, আর নিঃসন্দেহে সেটা হবে ইনসাফের রাজনীতি, সেটা হবে ন্যায় এবং বোনদের পক্ষের রাজনীতি। অচিরে আপনারা দেখেছেন 16-17 বছর নারী শাসক ফ্যাসিস্ট দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে। এই ধরনের ফ্যাসিস্ট শাসক আমাদের বাংলাদেশ আর দেখতে চায় না, কারণ ইনসাফ কায়েমের মধ্য দিয়ে, দাঁড়িপাল্লা ঈগলের প্রতীকের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশকে বিনির্মাণ করব। তাহলে আমাদের নারী অধিকার সেখানে সুরক্ষিত হবে। এটাই আমি আপনাকে আশ্বস্ত করতে চাই। ধন্যবাদ।